Jhuni's life সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিওতে। তো এই যে এই গরমের মধ্যে দেখো আমরা সবাই সাজুগুজু করে নিয়েছি। দেখাই, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, দেখাই। এই যে আমরা সবাই সাজুগুজু করে নিয়েছি। তো আমরা যাচ্ছি একটু মামার বাড়িতে, তো ওখানে অষ্টম প্রহর রয়েছে, তো সেই জন্য আমি, মা, দিশা, আমাদের মৌনি সোনা, ভূমি, কি সুন্দর
দিদি,
দিদি
সেজেছে দেখো সবাই।
কুকুরটার কথা বলি।
<laughs> কুকুর যাবে না তো।
কুকুরটা যাবে না,
তো সবাই কিন্তু রেডি হয়ে গেছে। আর দিশা ফোনের ওপারে রয়েছে, তো সেই জন্য ওকে দেখাতে পারছি না, পরে দেখাচ্ছি। আর এই যে কাকাও চলে এসেছে, টোটো টোটো করে আর কি বাস স্ট্যান্ডে যাবো। তারপরে ওখানে এ বাস চলছে না তো, আচ্ছা বাস চলছে না, অটো করেই আর কি যাবো। তো সব না না ওই জল কর্মথুরা, ওই ভীমপুরের ওইদিকে।
মথুরাপুর বলতে কোন মথুরা? এই মথুরাপুর? ওরে বাবা, সে যা রাস্তা আমি গিয়েছি, রাস্তা ভালো, অনেক রাস্তা আমি গিয়েছি।
না না রাস্তা ভালো। তো যাই হোক আমরা সবাই কিন্তু রেডি হয়ে গিয়েছি আর আমরা সবাই যাচ্ছি। আর আমাদের মৌনি সোনা বলেই যাচ্ছে, পিসি আমাকে ভালো লাগছে তো, ভালো লাগছে তো না?
রান্না হয়ে গেছে? ম্যাডাম রান্না?
ওই যে ভূমিকেও সাজিয়ে দিয়েছি, ও একটু সেজে নিয়েছে। তো চলো তাহলে যা যাক সবাই মিলে। আর আমরা কিন্তু সবাই রেডি হয়ে গিয়েছি, তো বলেই যাচ্ছি রেডি হয়ে গিয়েছি। আর এই যে আমাদের দিশা, দিশা প্রথমবার আমার মামার বাড়িতে যাচ্ছে, তোকে বললাম চল পর্যন্ত চলে এসো।
হ্যাঁ, গৌর তাই করবো, গৌর তাই করবো বলি।
আমি তোমাদের আগে চলে এসেছি।
চলে এসো আমাদের আগে। কি জানি
না, একটু উড়ে নাই,
ওখানটা পড়ে তোরটা তো নিস নি, নেবে। কালো হয়ে গিয়েছে, যদি হট করে ইয়ে হয়ে যায়।
বলো কেমন লাগছে?
কেমন লাগছে?
নাইস নাইস, এমন
নাইস। এমন এমন, হ্যাঁ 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 নাইস।
একে এমন করতে বল, এমন করতে বল,
এমন করো
এমন পারবে না, এমন করবে, ও শুধু এমন করবে, ও পারে না, ওটা পারে না।
করো। হ্যাঁ ভূমি আগে তুলে দিতাম করে।
আর দরকার নেই, আর আমি কি করবো?
এসো না, কোথায় যাচ্ছ?
বলে তোমার মামা বাড়ি।
মথুরাপুর।
মথুরাপুর। তাই? কার মামা বাড়ি?
তারপরে তোর আবার ইয়ে আমার
তোমার
তাই শোনা,
যেতে পারে না, ওরা করতে হবে না বলে
ভূমি দেখ সুন্দর লাগছে, এ ভালোই লাগছে।
হুম, হেবি সুন্দর লাগে।
ছবি তুলে দিলাম তো, তো সেই বিউটিফুল লাগছে, ওয়ান্ডারফুল।
আর একটা বলো।
আর একটা তুলবো, দাঁড়াও।
হ্যাঁ, একটা তোলো।
আর আজকে চলছে না বাস, তো এই যে এক টোটো থেকে আর এক টোটোয় আমরা উঠে পড়েছি। আর এই যে মা গিয়েছে ফলের দোকানে, ফল নাও, একটাই নাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
দেখো এই ব্যাগটা, এখানে ব্যাগ
বিদ্যাসাগরের নাতনি এসে পড়তে পড়তে যাচ্ছে, নামটা এবিসিডি অ আ, তাই তো? ও সব সময় মুখে পড়া আর পড়া, ক খ।
কথা
একটা ছড়া বলো শোনা মা, একটা ছড়া বলো।
নামটা।
হ্যাঁ বলেছি, একটা ছড়া বলো। এ এসো তোমার স্কুলে এইদিকে।
ওইটাই না,
না, ওই গলি দিয়ে
এই তো কলেজটা,
এই যে, এই যে মৌনি স্কুলের গলি।
মানে এই দেখো তোমাদের স্কুল এদিকে।
হ্যাঁ, এখান দিয়ে যায়। এরা দুটোই ভুল বলেছে।
আমি এটাই বলেছি, আমি বলছি সামনের গলি।
আমি বলেছি আসছে এখনো।
থার্টি মার্চেন্ট তিন তারা মাঠে পড়ার ডিম, তাদের খাড়া দুটো শিং, হাট্টি মাটিম টিম।
ইয়ে nice nice
Yes,
দোল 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 দুলুনি, রাঙা মাথায় চিরুনি, বর আসবে যখনই নিয়ে যাবে তখনই।
nice nice.
দিদিকে নিয়ে যাবে না তোমাকে নিয়ে যাবে?
ইয়ে nice nice
দিদিকে, তাহলে ভাইকে নিয়ে যাবে।
দিদিকে? ভাইয়ের তো বউ আসবে আর তোমাদের বর আসবে।
আর আমি, আমরা দুটি ভাই এবার।
হ্যাঁ বলো।
আমরা দুটি ভাই শিবের গাজন গায়, ঠাকমা গেছে গয়া কাশি টুকরুকি বাজায়।
বাহ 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 বাহ।
nice nice nice.
হাতগুলোর পাশে
হ্যাঁ হ্যাঁ দেখেছে পিপি দেখেছে। ওই যে হলুদের বাস্ক, ওই যে ওই পাশে।
ওই যে
আরে কিন্ডার জয়ের নিচে, কিন্ডার জয়ের নিচে, কিন্ডার জয়ের নিচে। হ্যাঁ হ্যাঁ ওটা ওটা ওটা, হ্যাঁ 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 হ্যাঁ
বাস করিয়ে টানবা।
না সব ট্রেনে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, ও পিপি আমার জন্য একটা নিয়ে আনো।
ধর ধর।
আমার জন্য ফাংসা বাংলা।
নে। ছোটখাটো পিকনিক। এ ভালো, এই অটোর থেকে না টোটোয় যেতে আমার খুব ভালো লাগে।
অটো চারিদিকে ঘোরা না।
এই দেখো, ছোট হাতে এ লিখতে পারো, ছোট ছোট হাতে বি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ট্রেনে গেলে তো হ্যাঁ আমি সব পারি শোনা, আমি বড় হয়ে গেছি না।
তাহলে ছোট হাতে জি।
হ্যাঁ ওগুলো তুমি পারো না,
পারে সব পারে।
মানে ভুলে যাও
হুম, একা একা না দেখে লেখে।
তাই?
আর প্রাইভেটে গিয়ে বই দেখে লিখবে। নিয়ে ওদের তারে পাখি বসে আছে, তারে
হ্যাঁ আমরা চলে এসেছি ভীমপুর। ভীমপুর আজকে কি ফাঁকা ফাঁকা, বন্ধ নাকি? আর ওই যে আমাদের পুচকু, শুক্রবার বন্ধ না ভীমপুর?
শুক্রবার তো।
এখানে হবে না তো সবার। এই যে আমরা সন্ধ্যাবেলায় চলে এসেছি ছাদে, এই যে চপ মুড়ি খাওয়া হচ্ছে। আর ওইদিকে ওই যে সন্ধ্যা আরতি হচ্ছে।
আমি খাবো।
হচ্ছে না, হচ্ছে না, দেখা যাচ্ছে না মা, তুমি যেও না ওইদিকে, যেও না।
আমাকে দাও মনি।
খুঁজে পাচ্ছে না, আমি বলতে আমি বলতে কাউকে ঘুরে রাখো। আর এখন বাজে রাইট এগারোটা। তো সন্ধ্যাবেলা থেকে আমরা তো কীর্তন শুনছিলাম, তারপরে এসে ছাদে বসেছিলাম, তো ছাদে ভীষণ হাওয়া দিচ্ছিল। তো এখন যাব আবার কীর্তন শুনতে, খেতে যাব। আর ওই যে দিশা বললো খাবে না, তো দিশা ওখানে ঘুমাচ্ছে। আর মা, তারপরে মৌনি, ভূমি সব উপরে শুয়ে রয়েছে, ওরা ঘুমিয়ে পড়েছে। তো চলো, কতক্ষণ জানি না আর কি কীর্তন আর কি শুনবো, তো খুব সুন্দর আর কি হচ্ছে। তো এখন তো এখন আবার যাবো। মাসে কোথায় গেল? গান ভালোই হচ্ছে। আমাকে না
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare.
কি বলছে?